Welcome to new video. আজকে আমার ভিডিও টপিক থাম্বনেল আর দেখে বুঝতেই পেরেছো, আমি আজকে মূলত এক্ষুনি ঘেরেতে গিয়েছিলাম আটল ঝাড়তে। তো গিয়ে দেখলাম যে আটলে একটা বড় একটা পানি কেউড়ি পড়েছে। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে পানি কেউড়ি নিয়ে আমি অনেক ভিডিও করেছি। তো পানি কেউড়িটা একটু অসুস্থ আছে, এখানে ঠোঁট কেটে গিয়েছে আটলে পড়ে, ঠিক আছে। একে আমি জেনারেল ট্রিটমেন্ট দেবো। ট্রিটমেন্ট দেওয়ার পর একে ফের রিলিজ করে দেবো ওদের বাসায়। কতটা লাফালাফি করছে, এর পায়ে একটা দড়ি বেঁধে দিয়েছি, তো দড়ি বেঁধে এটাকে পুকুরে ছেড়ে দেবো। দিয়ে এক দুদিন একে ট্রিটমেন্ট করবো। এবং মনে হচ্ছে অনেক অসুস্থ আছে, একে যে পাখির যে ওষুধ খাওয়ায় সেই ওষুধ খাইয়ে দেবো। দেওয়ার পরে একে রিলিজ করে দেবো। একে জেনারেল ট্রিটমেন্ট দেওয়ার পরে দেখতে পাচ্ছ কতটা লাফাচ্ছে, অসুস্থ আছে। একে জেনারেল ট্রিটমেন্ট দেওয়ার পরে একে দেখতে পাচ্ছ ছেড়ে দিয়েছি। পাটা একটু টেনে টেনে হাঁটছে, পাটা অসুস্থ। তো একে এখন পুকুরে রিলিজ করে দেবো। দেওয়ার পরে একে দেখবো যে সুস্থ আছে কতটা, কত সুন্দর গায়ে দেখো গা। একে ছেড়ে দিচ্ছে এখন, উড়ে চলে যাচ্ছিল। দেখতে পাচ্ছ একে রিলিজ করে দেওয়ার পরে ডুব ডুব দিচ্ছে, অনেক ডুব দিতে জানে, ঠিক আছে। একে ধারে আমি তো ডুব দিলে ডুব দিয়ে চলে যেতে পারে। তো একে এখন পুকুরে ছেড়ে দিয়েছি, পুকুরে অনেক মাছ আছে, পুকুরে ধারে মাছ খাবে এখন। মাছ খেয়ে সুস্থ হয়ে গেলে এবং একে একটা ট্রিটমেন্ট দেবো পাখির। যেহেতু এর সঙ্গে আমি লাগছি অনেকটা রেগে যাচ্ছে, তো যদি আমাকে কামড় দেয় তাহলে আমার খেল খতম হয়ে যাবে একদম। ঠিক আছে, এই যে কত সুন্দর দেখতে পাচ্ছ একে আমি এখন দড়ি বেঁধে পুকুরে রেখে দিয়েছি, এখান থেকে কিছু মাছ টাছ খাবে, খেয়ে এটা একটু সুস্থ হয়ে যাক, সুস্থ হয়ে গেলে একে রিলিজ করে দেবো জঙ্গলে। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও।